নির্বাচন প্রসঙ্গে আপনি যে কথা বলছিলেন সেখানে একটু আলোচনা করতে চাই। এটা নিয়েই আসলে অনেক একটা বড় বিদ্বেষ বা ক্ষোভের জায়গা জাতীয় পার্টির প্রতি, যে জাতীয় পার্টি আওয়ামী লীগের আমলে নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে এবং তার মাধ্যমেই আওয়ামী লীগ কোনোভাবে পার পেয়ে গেছে নির্বাচনগুলোতে। আপনি বলেছেন যে আপনারা নির্বাচনে যেতে চাননি, আপনাদের ব্ল্যাকমেইল করে আনা হয়েছে বা আপনাদের শেখ হাসিনা গায়ের জোরে আপনাদেরকে নির্বাচনে এনেছে। মানে সবসময় জাতীয় পার্টি কেন ব্ল্যাকমেইল হয়? আরো তো অনেক পার্টি আছে, জাতীয় পার্টি কেন সবসময় ব্ল্যাকমেইল হয়?
না, এটা অন্য লোকও ব্ল্যাকমেইল হয়েছে। জাতীয় পার্টিকে যেটা হয়েছে সেটা হলো নির্বাচনে আনার জন্য ব্ল্যাকমেইল করা হয়েছে। অনেকে নির্বাচন থেকে অনেক কিছু করা হয়েছে, এটা শুধু জাতীয় পার্টি একক হয়েছে তা নয়, জাতীয় পার্টি ভিজিবল হয়েছে বা ভিজিবল করা হয়েছে।
মানে নির্বাচনে আনার জন্য জাতীয় পার্টিকে প্রতিবারই ব্ল্যাকমেইল করা হচ্ছে।
আমি না, আমি বলছি জাতীয় পার্টি থেকে একানব্বই পর থেকে আওয়ামী লীগ এবং বিএনপি যে দুটো দল ক্ষমতায় ছিল, তাদের একটাই উদ্দেশ্য লক্ষ্য করা গেছে, তারা অন্য সব বিষয়ে যাই মতবিরোধ থাক, জাতীয় পার্টিকে ধ্বংস করার বিষয়ে সবাই এক ছিলেন। এটা আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি। একানব্বই পর থেকে যখন আমাদের বিএনপি ক্ষমতায় আসলো, আমাদের সমস্ত নেতা কর্মীর বিরুদ্ধে, এরশাদ সাহেবের বিরুদ্ধে তিরিশ চল্লিশটি মামলা দেওয়া হলো এবং তাকে বিভিন্নভাবে জেলের থেকে ছয় বছর ওনাকে জেলে রাখ থাকতে হলো। তারপরে আমরা ইলেকশন করছি, ঠিক তখন মানে কথা ছিল যে এটাকে শেষ করে দেওয়া হবে। পরে আমাদের কোনো মিটিং মিছিল করতে দেওয়া না, পার্টি অফিস খুলতে দেওয়া হয়নি, আমাদেরকে রাস্তা পথে পিটানো হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে যে কোনো জায়গায় আমাদের করতে দেওয়া হয়নি। পরবর্তীকালে আওয়ামী লীগ আসলো, আমরা সমর্থন দিলাম আওয়ামী লীগকে ক্ষমতা আনতে, এনেই ওনাদের পার্টিটা ভাগ করলো। এই যে শুরু হলো ষড়যন্ত্র, একজন আমাদেরকে আসলেই তারা আমাদের বিভিন্নভাবে বল প্রয়োগ করে, আরেকজন আসলেই সূক্ষ্মভাবে আমাদের দল থেকে আলাদা করে নিয়ে একটা তাদের একটা আলাদা ইয়ে করে। এটা সব দলই করা সম্ভব, সরকারে থাকলে অনেক কিছু করা সম্ভব হয়। আমাদেরকে তারা করতে চেয়েছেন, করেছেন। তারা যদি অন্য কাউকে অন্য কিছু করতে চাইতেন করতে পারতেন, তারা করতে চাননি হয়তো, বা অন্য কিছু করতে চেয়েছেন সেটাই করেছেন। কাজে সবাই ব্ল্যাকমেলের শিকার সবাই হয় না, সেটাও ঠিক না।
জি।
আর এটাও ঠিক যে আমরা অপেক্ষাকৃত দুর্বল ছিলাম একানব্বই পর থেকে, সেই কারণে আমাদের উপর এই ধরনের ইয়েটা চাপিয়ে দেওয়ার সুযোগ হয়েছে।
হুম।
এটা সবাই জানে। দুই হাজার চোদ্দে আমরা সবাই,
আপনি কি আপনি কি একটু এটা বলবেন যে আপনাদের আসলে ব্ল্যাকমেইলটা কিভাবে ঠিক করা হয়েছে বা গায়ের জোরটা আপনাদের উপর ঠিক কিভাবে খাটানো হয়েছে যে আপনারা বাধ্য হলেন নির্বাচনে যেতে?
আচ্ছা আমি একটা একটা করে তাহলে বলি। দুই হাজার চোদ্দোতে আমি তখন মিনিস্টার ছিলাম, ক্যাবিনেট মিনিস্টার একমাত্র মহাজোট সরকারের। আমি কিন্তু মিনিস্টার থাকার সময় যা সরকার থেকে যা নির্দেশ, আমাদের সরকার প্রধান শেখ হাসিনার থেকে যা নির্দেশ দিচ্ছে আমি মানিনি। একটা কেস কেসে এমন হয়েছে সবাই জানে, আমি রিজাইন দিয়েছিলাম, বলছে আমি shall I shall not continue. তারপরে উনি আমার কথা মতো মেনে নিয়েছেন, তারপরে আমি কন্টিনিউ করছি, এটা জানার কথা। দুই হাজার চোদ্দে কিন্তু আমরা নির্বাচনে যেতে চাইনি, আমরা বলছিলাম বিএনপি বা অন্যান্য না আসলে আমরা নির্বাচন করবো না। সেই সময় এরশাদ সাহেব ডিক্লেয়ার দিয়েছিলেন এবং সবাই উইথড্রল লেটার সাবমিট করেছিলেন, উনিও করেছেন, আমিও করেছিলাম, তিনশো সবাই করা হয়েছিল। তারপরে হঠাৎ করে দেখা গেল যে এরশাদ সাহেবকে একদিন জোর করে ধরে নিয়ে যাওয়া হলো এবং উনি আমাকে নির্দেশ দিলেন মন্ত্রী হিসাবে যে তুমি গিয়ে সবাইকে বলো কেউ নির্বাচন করবে না, এবং আমারটাও গ্রহণ করা হয়নি, তারপরেও আমি ডিক্লেয়ার দিলাম এবং আমি বললাম যে আমি নির্বাচন করছি না টেলিভিশনে দিয়ে, আমার ওখানেও নির্বাচন করানোর ব্যবস্থা করা হচ্ছিল। তো এরশাদ সাহেবকে করে ধরে নিয়ে যেটা হয়, অনেকে অনেক কথা বলে, কিন্তু একটা সরকার সেরকম ধরনের কর্তৃত্ববাদী সরকার যারা সবকিছু কন্ট্রোল করে, তারা যদি কাউকে কিছু করাতে চায়, যে যত বড় বীরের মতো কথা বলুক, তারা সেটা করাতে পারে। এরশাদ সাহেবকে শেষে এনে আর কয়েকটা কিছু লোক নিয়ে তারা একটা আলাদা করে জাতীয় পার্টি করলো। শতকরা নব্বই ভাগ, মানে আমরা দুইশো সত্তর, আমার জানা মতে তিনশোর মধ্যে দুইশো সত্তর জন আমি সহ সেই নির্বাচনটা বর্জন করেছিলাম। কিন্তু তার পরবর্তীকালে কি হলো যে আবার বিএনপি কিন্তু স্থানীয় সরকারগুলোতে নির্বাচনে সেখানে অংশগ্রহণ করেছে, যেটা যেটা আমরা আমরা যখন আমরা আমি তখন কিন্তু নির্বাচনের বাইরে, আমি তখন এমপিও না, আমার বিরুদ্ধে তখন অনেক ধরনের মানে শুরু হলো, প্রেশার শুরু হলো, এনকোয়ারি শুরু হলো, এই বিভিন্ন ধরনের কমিশন দিয়ে আমাকে দেখা, আমি আমার মন্ত্রী থাকাকালে কিছু করেছি কিনা, আমার উপর অনেক ধরনের প্রেশার সৃষ্টি করা হলো। তখন বিএনপি কিন্তু নির্বাচন করেছে দুই হাজার আঠারোতে সবাই করেছে। তখন এরশাদ সাহেব যে কোনোভাবে হোক হয়তো বিএনপির সঙ্গে নেগোসিয়েশন তার ভালো হয়নি, উনি আওয়ামী লীগের সঙ্গে করেছেন। সেই নির্বাচন কিন্তু দুই হাজার চব্বিশের এক বছর আগে পর্যন্ত সবাই ছিল, পার্লামেন্টের সব দল ছিল। আর দুই হাজার চব্বিশে এসে ব্ল্যাকমেলটা কিভাবে করা হয়, আমাদের দলের শেখ হাসিনা আমাদের দলের কিছু লোককে নিয়ে, যেমন আমার ভাবিকে নিয়ে, উনি এমনি সহজ সরল মানুষ ছিলেন, কিন্তু পরে যে কোনোভাবে হোক ওনা ওনাদের লোভে পড়ে হোক যে কোনোভাবে হোক ওনাকে নিয়ে একটা আলাদা করলো, একেবারে সম্পূর্ণ ইলিগালি। আমার আমার কাউন্সিল করা, আমার সবকিছু আমার ডকুমেন্টেড যে আমি চেয়ারম্যান পার্টির, তারপরে ওখানে করে ওখানে বেশ কিছু লোককে উনি বিভিন্নভাবে টোপ দিয়ে রাখলেন এবং আমাকে মধ্যেখানে কাজ করতে দিচ্ছেন না, আমাকে ডেপুটি লিডার থেকে বের করে দিলেন, আমার বিরুদ্ধে কেস করলেন যাতে করে আমি কেস করানো হলো এবং সরকার সেটাকে সমর্থন দিলেন যাতে করে আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে না পারি। তারপরে চার পাঁচ মাস পরে বিভিন্নভাবে আবার আমাকে এটা দেওয়া হলো। সে সেইভাবে করে এমন একটা গ্রুপ করে রাখতো যে আমরা নির্বাচন না করলে তাদেরকে দিয়ে লাঙ্গল মার্কা দিয়ে করানো হবে, সবাই জানতো এটা, এবং এটা ইট ওয়াজ ওপেন সিক্রেট। তখন নির্বাচনের সময় যখন আমরা ডিসিশন নিলাম যে এই ধরনের নির্বাচনে আমি করব না, তখন হঠাৎ করে শোনা গেল যে আমাদেরকে বলা হলো যে আমাকে ধরে নিয়ে সিগনেচার করায় ওনাকে দিয়ে নির্বাচন করানো হবে এবং আমাদেরকে সাইজ করা হবে ইত্যাদি।
হুম।
যাই হোক, সেগুলো তো আমরা ব্ল্যাকমেলিং করার এটি হলো কথা যে আমাকে না হলে দলটা চলে যায়। দুই হাজার চোদ্দ চোদ্দ সালে কিন্তু দল চলে গেছিল, আমরা দলটাকে কোনো রকমে সার্ভাইভ করেছি পরবর্তীকালে, কিন্তু দলের টেন পার্সেন্ট লোককে দিয়ে এরশাদ কিনে যখন নির্বাচন করা হয়েছিল,
হুম। তো দলের মানুষ এত টোপ খায় কেন? মানে দলের মানুষের মধ্যে ইন্টিগ্রিটি জিনিসটার কি খুব অভাব? এত টোপ, মানে টোপ দিলেই টোপ খাচ্ছে সবসময় দল, জাতীয় পার্টির নেতাকর্মীরা। এই বিষয়টাতে এই বিষয়টাতে আপনারা কাজ করছেন না বা করেন নাই?
না না না, এটা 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 কথা বলি তোমাকে, টোপ দিলে টোপ খায় না সবসময়। যেমন দুই হাজার চব্বিশে যখন লাস্ট কথা আসলো, যখন আমি আমাকে বলা হলো যে এটা আমি নির্বাচন করব না, এইভাবে নির্বাচন, যেটা কথাই ছিল যে আমরা আসবো কিন্তু নির্বাচন ফেয়ার হতে হবে, যখন আমি বললাম যে নির্বাচন ফেয়ারের কোনো অবস্থাই দেখছি না, আমি নির্বাচন করবো না, সেটা আমি তার গোপন রেখেছিলাম। দুই হাজার যেটা লাস্ট দিন অফ উইথড্রল হতে কথাই ছিল যে আমি উইথড্র করতে পারি যদি লাস্ট দিন আমি ভালো ভালো মনে করি, আমি তাওকে না জানিয়ে গোপনভাবে সব রেডি করেছিলাম উইথড্রল করার জন্য। তারপরে তারা খবর লিক হয়ে গেছে যে কোনোভাবে হোক, তখন আমাকে কিন্তু তারা গায়ের জোরে, মানে একেবারে আটক করে আমাকে নির্বাচন উইথড্রল করতে বাধা দিয়েছে, এবং না হলেও তারা আমাকে বলেছিল যে আপনি না করলেও এটা নির্বাচন করা হবে এবং নির্বাচন হবে, কাজে আমাদের কিছু যায় আসে না, তবুও তারা জোর করে আমাকে করিয়েছে। কাজেই টোপ খায় সেটা নয়, আমাকে টোপ মানে বাধ্য করারও ব্যবস্থা আছে। এটা এখনো যারা জানি না, যারা বলেন তারা কতটুকু বুঝেন, ওই ধরনের সময় কেউ কথা বলার সাহস করেনি, তারপরে কিন্তু আমি কনস্ট্যান্টলি এগুলো বলে গেছি। এবং তৎকালীন সময় আমি বলছি যে আমাকে জোর করে নির্বাচন করানো হচ্ছে, এটা নির্বাচনের দিনও আমি বলেছি আমাদের নির্বাচনে এসে জবাই করা হচ্ছে, পার্টিটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এইসব কথা। এবং পরবর্তীকালে প্রথম দিন সেশনে আমি বলেছি যে নির্বাচন ঠিক হয়নি এবং নির্বাচনে যে দোষ ত্রুটি হয়েছে সেগুলো ডিটেলভাবে তুলে ধরেছি। এবং আওয়ামী লীগ সরকারের যখন আমি সুযোগ পেয়েছি পার্লামেন্টে আওয়ামী লীগ সরকারের যতগুলো অপকীর্তি এখন বলা হচ্ছে তার চেয়ে সবচেয়ে বেশি অপকীর্তি আমি তুলে ধরেছি পাবলিক মিটিংয়ে, পার্লামেন্টে, বিভিন্ন সংবাদ সম্মেলনে, বিভিন্ন জায়গায়, এবং অত্যন্ত ঝুঁকি নিয়ে করেছি। কাজে ঝুঁকি নিলে টোপ নিলে সবাই টোপ গিলে তা নয়, তবে সব দলেই টোপ গেলার লোক থাকে। আমাদের দলের লিডারশিপটা আমাদের হাতের কাছে ওনাদের ছিল, ছোট দল, এটাকে ম্যানেজ করতে পেরেছে বা ওনারা চেয়েছে এটাকে এইভাবে ম্যানেজ করতে, সেই জন্যই পেয়েছে। এটাকে নিয়ে সবার বোঝা উচিত, দিন তো সবাই সমান যাবে না, সামনের দিকে আবার দেখা যাবে কে কোথায় কি করছে। এখনো আমরা ঝুঁকিমুক্ত সবসময় বলবো না, এখনো আমাদের উপরে অনেক
আপনি বলছিলেন যে আপনারা আসলে ব্ল্যাকমেইল হন, মানে সেটি আগেও বলেছেন, এখনো সেটি ব্যাখ্যা দিচ্ছিলেন, কিন্তু মানে আমরা দেখেছি চব্বিশের নির্বাচনের ক্ষেত্রে আপনারা বার্গেইন করছিলেন চল্লিশটি আসনে সমঝোতার জন্য এবং তারপরে সমঝোতা হলো চব্বিশটি আসনে, দুঃখিত ছাব্বিশটি আসনে। আপনারা তখন আপনি পার্টি অফিসে ঢুকতে ঢুকতে বলছিলেন ভিক্ষার সিট চাই না, কিন্তু পরবর্তীতে ঠিকই ওটা নিলেন। মানে যদি ব্ল্যাকমেইলড হন তাহলে বার্গেইন কিভাবে, মানে যে ব্ল্যাকমেইল হয় তার কি বার্গেইনের ক্ষমতাটা থাকে, শক্তিটা থাকে?
এই তুমি যে কথাটা বললে এটা সম্পূর্ণ একটা মিথ্যা প্রচারণা, আমি এগুলো কোনো সময় বলিনি। এগুলো এগুলো তারা অনেক সময় কথা বাড়িয়েছে। বার্গেইন আমরা করেছি একটা পয়েন্টে, আমি বারংবার বলেছি এটা কথা, এবং সমস্ত সংবাদ সম্মেলন আগেই বলেছি, তারপরেও বলেছি, সবসময় বলেছি যে বার্গেইন আমি করছি যে কোনো কোনো সিটের জন্য না। আমাদেরকে বলা হয়েছিল যে নির্বাচন আপনি করবেন, নির্বাচন ফেয়ার দেওয়া হবে। আমি বললাম যে যেখানে বিএনপি নেই সেখানে নির্বাচন কিভাবে ফেয়ার হবে? এখানে তো একতরফা, সবাই জানে যে আওয়ামী লীগ ক্ষমতা যাবে, সেখানে তো আমাদের নির্বাচনে যাওয়া না যাওয়া সমান। তখন বলা হলো যে আমরা আপনাকে ফেয়ার নির্বাচন দেবো, আমাদের তো পাওয়ার ছাড়ার কিছু নেই, আপনারা ফেয়ার নিয়ে কত। আমি তখন বললাম একশো থেকে দেড়শো আসন আমি নির্বাচন করতে চাই, ফেয়ার নির্বাচন, আমাকে কোনো ছাড় দেওয়ার দরকার নেই। তখন তারা বললো যে কিভাবে, আমি বললাম ফেয়ার, তোমরা বলো কিভাবে ফেয়ার করবে। তখন তারা বললো যে আমাদের নৌকা মার্কা উঠাই দেবো তাহলে ফেয়ার হবে। আমি বলছি তা হবে না। তারপরেও তারা বলেছিল যে ঠিক আছে, যদি নৌকা মার্কা উঠাই দেওয়ার পরে সিচুয়েশন আপনি ভালো না দেখেন তখন আপনি দরকার হলে উইথড্র করবেন। সেই জন্য কম সিটের জন্য বলি নেই। আমি যখন বলেছিলাম তখন হলো যে তোমরা মাত্র এতটুকু সিট দিয়েছে তার জন্য নয়, আমি বলছি তোমরা, আমি এই কথা স্পষ্ট বলেছি যে you cannot give correct election, fair election at any cost. আমি বুঝে গেছি এটা ইলেকশন কোনো সময় ফেয়ার হবে না, তুমি নির্বাচনে যে নৌকা মার্কা দাও বা না দাও এটা ফেয়ার হবে না, আমি এই নির্বাচন করবো না এবং অ্যাট এনি কস্ট আমাকে যাই করো আমি করবো না। সেই সময় তারা আমাকে আটক করছে। আমি সিটের জন্য বলিনি, আমি একশো দেড়শো সিটের কথা বলেছিলাম, যেখানে আমরা একশো সিটের মধ্যে দিয়েছিলাম। ওরা বলছে ঠিক আছে আমরা দেখছি দেখছি। আমি বললাম, তারপরে যখন দিচ্ছে না আমাকে আটক করে বললো আর ছাড়বে না আমাকে, যখন যতক্ষণ সময় চলে যাচ্ছে আমার উইথড্র করার সময় নেই, তখন তারা বললো যে ঠিক আছে আমরা আর কয়েকটা সিটে উইথড্র করবো, কিন্তু করেনি তারা। তখন আমি মনে করেছিলাম যে যখন করতেই হবে তখন পার্টির স্বার্থে দরকার হলে আমরা তো কিছুটা হলেও তো আমাদের এই পলিটিক্স অফ the party আমরা we are sacrificing, তো অ্যাটলিস্ট আমাদের স্ট্রাকচারটা যাতে ঠিক থাকে, সব সিটের জন্য আমাদের লোকজন থাকে, মানুষের জন্য জানে জাতীয় পার্টি এখন আছে, তার জন্য সব সিটে আমি লোক দেবো, কিন্তু আমাকে যতটুকু সম্ভব ফেয়ার নির্বাচনের ব্যবস্থা করতে হবে। That was my only demand. I never said যে আমাকে চল্লিশটা দিতে হবে কি ছাব্বিশটা দিতে হবে কি চল্লিশ একটা দিতে হবে কি দশটা দিতে হবে, নো। আমি বলছি আমি লিস্ট দেবো, একশোটা লিস্ট দেবো, আমাকে এগুলোর থেকে আমাকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমি ফ্রি কোনো লোককে পাশ করতে দেবো না। আমার দলের লোকরা অনেক সময় মনে করছে আগে যেহেতু এরকম হয়েছে যে টিক মার্কের নির্বাচন, আমি বলছি নো, I did not, আমি কোনো সময় এই ধরনের অবৈধ বা কি বলবো অনৈতিক কাজ করবো না। যেখানে নির্বাচন হবে নির্বাচন করতে হবে। আমি প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলেছি নির্বাচনে ফেয়ার হবার চেষ্টা করছি আমরা, ফেয়ার হতে পারে, তুমি নির্বাচন করে ফাইট করে আসতে হবে, তোমরা মনে করো না যে তোমাকে কেউ পাশ করে দিবে। তারা বলেছে ফেয়ার নির্বাচন দিবে, আমি ফেয়ার নির্বাচনের জন্য ফাইট করছি এবং আমি নেগোশিয়েট করছি ফেয়ার নির্বাচনের জন্য। এটা আমি নির্বাচনের পরেও বলছি, আমি কোনো সময় বলিনি যে আমাকে এতটা সিট দিয়েছেন সেই জন্য আমি ছেড়ে দিই। No, I told them on record যে এটা এই পজিশনে আমি ডেফিনেটলি জানি যে যতই চেষ্টা করা হোক, যতই তোমরা সিনসিয়ার হও, সিস্টেম is such, এবং আমি দেখছি যেহেতু আমি দীর্ঘদিন সরকার চালিয়েছি, আমি দীর্ঘদিন এগুলোর সঙ্গে জড়িত আছি, আমি জানি এই নির্বাচন ফেয়ার হতে পারে না, অসম্ভব।